আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখানে এসেছি মূলত এখানে নাকি সন্ধ্যাবেলা রাতের দুইটা একটার দিকে বা এগারোটা বারোটার দিকে যে কোনো সময় ভূত দেখা যায়, তাই আমরা এখানে এসেছি। কি এখানে সত্যি ভূত আসছে নাকি না দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এখানে রয়েছি। জায়গাটা কিন্তু অনেক ভয়ঙ্কর, দেখতে পাচ্ছেন চারিদিকে উপরে গাছ গাছালি পুরা গাছ গাছালি পুরা আগোছালো দেখতে পাচ্ছেন, নিচে দেখতে পাচ্ছেন জায়গাটা পুরো অনেক ভয়ঙ্কর।
ভাই আমার কিন্তু ডর করতে হয়েছে ভাই, ডর করে ভাই, ডর করে।
জায়গাটা কিন্তু অনেক ভয়ঙ্কর দেখতে পাচ্ছেন। এই সামনে কি এটা? সামনে মারো তো,
ও ভাই, আল্লাহ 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 সত্যি ভাই, আল্লাহ হুম্মা আল্লাহ
ও আল্লাহ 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 আল্লাহ
সামনে মারো তো, সামনে সামনে আগাও, সামনে আগাও,
ভাই, আল্লাহ আল্লাহ ভাই ভাই আল্লাহ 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 আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ, এটা কি? আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কি? আল্লাহ আল্লাহ
সামনে আগাও।
আল্লাহ ভাই, এটা কি ভাই?
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আল্লাহ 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 আল্লাহ, এটা কি বসে রয়েছে?
ভাই এটা কি ভাই?
আল্লাহ
ভাই
সামনে আগাও, সামনে আগাও, সবাই সাবধান।
আল্লাহ, এটা কি বসে রয়েছে? আল্লাহ
ভাই ভাই আপনার না ভাই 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 খোদ দিব খোদ দিব খোদ এটা বড় মারাত্মক ভাই, ডেঞ্জার ডেঞ্জার।
ভাই ভাই আসবেন না ভাই, ভাই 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 আসবেন না ভাই, ভাই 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 খোঁজ দেবো ভাই।
সামনেটা কি ভাই?
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই শুনেছি এখানে রাত্রে যে আসে সে ফিরে যেতে পারে না ভাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি দর্শক, আপনারাও দেখছেন ভয়ঙ্কর ভূত কি এইটা এখনো বোঝা যাচ্ছে না ঠিক মতো,
আল্লাহ আল্লাহ আকবার।
এটা কি বসে রয়েছে? কান কান
দেখতে পাচ্ছেন। লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই কুকু করে
দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আল্লাহ আল্লাহ, ভূত কান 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই, এই আমার লাইট কাটতেছে ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই, এটা কি? ভাই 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 ভাই
ভাই
লা ইলাহা
ভাই,
আল্লাহ হুম্মা আল্লাহ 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 লা ইলাহা মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ, এটা কি? আল্লাহ ভূত কাটতেছে কাটতেছে।
দেখতে পাচ্ছেন দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই
এই সবে বিচার সব বিচার এই এই সবে বিচার এই
ভাই বিচার
ওই সবাই ফিরে আসো,
এই ক্ষতি হয়ে যাবো, ক্ষতি হয়ে যাবো,
ভাই লাইট বন্ধ ভাই লাইট
সবাই ফিরে আসো।
বিশাল ক্ষতি হয়ে যাবো, বিশাল ক্ষতি হয়ে যাবো।
ক্ষতি বিশাল বিশাল ক্ষতি দেবো, বিশাল ক্ষতি।
আল্লাহ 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 আল্লাহ, ভয় করছে না ভাই, ভয় করছে না। গো গো ও ভাই
আল্লাহ পালাও পালাও। আল্লাহ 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 আল্লাহ, দেখি আল্লাহ আল্লাহ ভাই ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাই বো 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 সাইমন বো সবাই বো।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
ভাই ভাই এটা কি ভাই?
দর্শক, সবাই দেখতে পাচ্ছেন, আল্লাহ দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু অনেক ভয়ানকভাবে সে দৌড় দিয়েছে,
ভাই এক একে
কে ওখানে?
ওরে ছাগল মাথা সমস্যা
দেখতে পাচ্ছেন। এই দাঁড়াও, এই তুমি কে? এই লা ইলাহা
এই দাঁড়াও,
এই
ইল্লাল্লাহ, লা ইলাহা
এই দাঁড়াও,
ভাই
ইল্লাল্লাহ,
এই তুমি কোথায় যাচ্ছ?
ভাই ওই গাছ কে?
এই দাঁড়াও, এই দাঁড়াও।
ভাই
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ভাই ওই গাছ রে ভাই ভাই ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ভাই ভয় না, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, বাঁশ গাছ, আল্লাহ বাঁশ গাছ লড়তেছে। আল্লাহ এটা যেখান দিয়ে যাইতেছে এখান দিয়ে লড়তেছে সব।
লা ইলাহা ইল্লাল্লাহ।
কি বাত
আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ।
আল্লাহ দেখতে পাচ্ছেন?
দেখতে পাচ্ছেন? এই সবাই এখানে চলে আসো, এখান থেকে চলে আসো, ক্ষতি হয়ে যাবো, চলে আসো, ক্ষতি হয়ে যাবো, চলে আসো, এই সবাই চলে আসো, এই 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 চলে আসো।
এই চলে আসো, এই চলে আসো, এটা খুব ভয়ঙ্কর। ক্ষতি হবে, ক্ষতি হবে, এই ক্ষতি হবে, ক্ষতি হবে। এই চলে আসো, সবাই চলে আসো, চলে আসো, এই চলে আসো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ ভাই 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 ভাই।
পালাও পালাও, চলে আসো, চলে আসো।